এখানে রয়েছেন অনেক শহীদ পরিবারের সদস্য এখানে রয়েছে। তাদেরকে সাক্ষী রেখে এই রণক্ষেত্রের মঞ্চ থেকে আমাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে একটি কথাই বলতে চাই এই চব্বিশের অভ্যুত্থানে যে শব্দ নিয়ে এত মানুষ রক্ত দিল জীবন দিল যে আশা আকাঙ্ক্ষাকে সামনে রেখে যেই নতুন বাংলাদেশের প্রত্যাশায় এত প্রাণহানি ঘটল সেগুলো একটি লিখিত ঘোষণাপত্রে অবশ্যই ডকুমেন্টেশন করতে হবে আমরা নরসিংদীর পথে প্রান্তরে প্রত্যেক শ্রেণী পেশার মানুষের সাথে রিকশাওয়ালা অটোওয়ালা সিএনজিওয়ালা রাস্তার ফুটপাতে যারা দোকানদারি করে যারা বাস চালায় কিংবা কর্মজীবী আমরা প্রত্যেকের সাথে কথা বলেছি আমরা এখানকার স্কুল কলেজের স্টুডেন্টদের সাথে কথা বলেছি তাদেরকে আমরা আমাদের দাবিগুলো জানিয়েছি তারা একাত্মতা ঘোষণা করেছে এবং বলেছে এই প্রত্যেকটি দাবি যুক্তি আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ যে তারা এই দায়িত্ব নিয়েছে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে নির্দিষ্ট সময়ের মধ্যে এই যে ঘোষণাপত্র সেটি পুরো দেশের সামনে ঘোষণা করতে হবে আমরা সকল রাজনৈতিক দল যারা এই ফ্যাসিস বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে তাদেরকে বলতে চাই এই সংগ্রাম ছিল আমাদের সবার এই সংগ্রামে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি তাই আমাদের সংগ্রামের এই ইতিহাস ইতিহাসের একটি অংশ হয়ে লিখিতভাবে সংবিধানের ডকুমেন্টেশন থাকা উচিত আমরা ফ্যাসিস বিরোধী যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছিলাম আমরা ঐক্যবদ্ধভাবে এই লড়াই জারি রাখবো এবং ঐক্যবদ্ধভাবে এই যে ঘোষণাপত্র সেটি যেন পুরো বাংলাদেশের মানুষের সামনে আসে এবং একাত্তর যেমন আমাদের শেখর চব্বিশও কিন্তু আমাদের অস্তিত্ব এই অস্তিত্ব যেন আমরা ইতিহাসের অংশ হিসেবে রাখতে পারি এবং সেখানে আমাদের শহীদদের কথা আমাদের বীর যোদ্ধাদের কথা বৈষম্য বিরোধী ছাত্র নামক কথা যেটি আমাদের ঐক্যবদ্ধ করেছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা সকল সিস্টেমগুলোর সংস্কারের কথা প্রত্যেকটা মানুষ যেই পেশারি হোক সে যেন সমতার অধিকারটুকু পায় এই কথাগুলো এমনকি কি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে খুনি হাসিনা সহ যাদের নির্দেশে এত মানুষকে খুন করা হয়েছে রক্ত ঝরানো হয়েছে তাদের বিচারের শাস্তির স্পষ্ট কথা এই ঘোষণা থাকত থাকতে হবে আমরা আজকে জেল গেটে রয়েছি আজকে আমাদের সাথে এখানেও হয়তো অনেক পুলিশ সদস্য বিভিন্ন সশস্ত্র বাহিনীর সদস্য ভাইরা রয়েছে আপনাদেরকে অনুরোধ করব খুনি হাসিনা প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনাদের ইমেজকে সংকটে ফেলেছে আপনাদেরকে এই ইমেজ আপনাদের কাজের মাধ্যমে ফিরিয়ে আনতে হবে দয়া করে এখন আপনারা জনগণের বন্ধু হয়ে উঠুন দয়া করে ওই টাকার দিকে আর তাকাবেন না উনি শেখাছি আপনাদেরকে ওই টাকার রাজ্যে নিয়ে গিয়ে আপনাদের মান সম্মান ধুলোই মিশিয়ে দিয়ে দয়া করে মাথা উঁচু করে শির দ্বারা উঁচু করে আগামী বাংলাদেশে বেঁচে থাকুন আপনার পোশাকের মর্যাদা রক্ষা করুন পরিশেষে আমরা শুধু একটি কথাই বলতে চাই এই নরসিংদীর ছাত্র যোদ্ধা যারা এই রণক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে তারা যদি ঐক্যবদ্ধ থাকে আগামীর বাংলাদেশে নতুন বাংলাদেশের যে আন্দোলন যে সূচনা শুরু হবে সেই সূচনা নার্সিন্দীর আমার সামনে থাকা এই বীর যোদ্ধাদের নিয়ে শুরু হবে ঠিক আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আমরা অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব নিয়েছে সেই দায়িত্বের প্রতি শ্রদ্ধা জানাই অববে দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করতে হবে এটা আমার অভ্যুত্থানের সাথে জড়িত এটা আমার রক্তের সাথে জড়িত আমার জীবনের সাথে জড়িত এখানে বিন্দু রকমের বিবதிகের কোনো সুযোগ নেই আমরা আশা করছি অতি দ্রুত এই অভ্যুত্থানের সকল স্টেকহোল্ডারদের সাথে কথা বলে আমাদের এই অন্তর্বর্তী